আসসালামু আলাইকুম, Bd Land Digital YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সার্ভেয়ার মোহাম্মদ আখতারুজ্জামান আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ইঞ্চিকে ফুটে কনভার্ট করার নিয়ম। প্রথমত আমরা অনেক সার্ভেয়ার অথবা আমরা যারা মোটামুটি সার্ভে কাজ করি বা কাজ করি, তারা আমরা ইঞ্চি থেকে ফুটে না নিয়ে জমি পরিমাপ করি। করতে গেলে আমাদের কি হয়, অনেক সমস্যা হয় বা জমির পরিমাপ সঠিক পাওয়া যায় না। এর জন্য আমরা অবশ্যই ইঞ্চিকে ফুটে কনভার্ট করে নিয়ে আমাদের কাজ করতে হবে। যেমন একটা চিত্র এঁকে আপনাদের দেখাবো বা দেখানো হলো, যেমন এটা একটা জমি, যেমন 20, 30, 60 ফিট 10 ইঞ্চি। এই যে 60 ফিট 10 ইঞ্চি, 10 ইঞ্চিকে আমরা কি করতে হবে, ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে নিয়ে নিয়ে আমাদের কি করতে হবে, জমির কাজ করতে হবে। এর জন্য আমাদের এই যে ইঞ্চিকে ফুটে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনাদের সাথে আমি সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটা বা আমাদের ভিডিওগুলো দেখবেন। প্রথমত 1 ইঞ্চিকে কিভাবে ফুটে কনভার্ট করবেন। 1 ইঞ্চিকে 12 দা ভাগ করলে 0.08 অথবা 08, 0, 0.08, অথবা যদি এটার থেকে +2 হয় বা -2 হয়, তখন আপনারা মোটামুটি 1 ইঞ্চি ধরতে পারেন। এখন আবার দ্বিতীয়ত 2 ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হলে আমাদের 0.17 অথবা +2 -2 হলে আমাদের 2 ইঞ্চি ধরা যেতে পারে। 3কে 12 দ্বারা ভাগ করবেন, 3কে 12 দ্বারা ভাগ করলে 0.25 অথবা যোগ 2 অথবা -2 হলেও আমাদের 3 ইঞ্চি ধরতে পারবেন। পাশাপাশি 4 ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হলে 12 দ্বারা ভাগ করার পরে 0.33 অথবা +2 -2 হলে মোটামুটি আনুমানিক করে আপনারা অবশ্যই কি করবেন, এটা ধরার চেষ্টা করবেন। 5 ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হলে 0.43 অথবা 2 যোগ -2, তখন আমরা 5 ইঞ্চি ধরতে পারবেন। 6কে 12 দ্বারা ভাগ করবেন, করলে 0.50 অথবা 0, +2 অথবা -2, এবং 7কে 12 দ্বারা ভাগ করলে 0.58 অথবা 57, 57 +2 -2, 8কে 12 দ্বারা ভাগ করলে আমাদের 0.66 অথবা +2 -2, 9কে 12 দ্বারা ভাগ করলে +75 সমান সমান 75 অথবা +2 -2, 10কে 12 দ্বারা ভাগ করলে 0.83 অথবা +2 অথবা -2, 11কে 12 দ্বারা ভাগ করলে 0.92 অথবা 93 প্লাস 2 মাইনাস 2। এইভাবে আবার 12কে 12 দ্বারা ভাগ করলে, 12 ইঞ্চিকে 12 দ্বারা ভাগ করলে ফুটে কনভার্ট করে 1 ফুট হয়। আপনারা অবশ্যই যারা আমরা সার্ভেয়ার কাজ করি, অবশ্যই ইঞ্চিকে ফুটে কনভার্ট করে কাজ করতে হবে, তাহলে আমাদের মাপটা 1 ইঞ্চি বা অ্যাকুরেট হবে। এর জন্য আজকে আপনাদের এই সংক্ষিপ্ত ভিডিওটা আপনাদের আমি দেখালাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিডি ল্যান্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আখতারুজ্জামান আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।